হ্যাঁ বলো। Good morning.
আমার মেয়ে তার পিসির বাড়িতে এসে একদম ফুল দমে ঘুমাচ্ছে। সকাল বাজে 10টা, এখনও ওঠার কোনো নাম নেই। আর এদিকে আমি আর আমার খুদে পার্টনার একদম রেডি হয়ে গেছি। রেডি বলতে মানে শুধু জামাটা চেঞ্জ করেছি। এখন যাব আমরা বাজারে।
আমরা এখন কোথায় যাচ্ছি বাবু?
বাজারে।
বাজারে যাচ্ছি।
দুজনে বেরিয়ে তো পড়েছি, কিন্তু এত রোদ বাইরে যে ঠিকভাবে তাকিয়ে ভিডিও করব তাকাতেও পারছিলাম না। আমাদের যেটা নেওয়ার ছিল সেটা নেওয়া হয়ে গেছে, এবার আমরা দুজনেই বাড়ি চলে যাচ্ছি। আমি তো বাড়ি এসে এদিক সেদিক না দেখে আগে আমি জল খেতে শুরু করে দিয়েছি। আমার এতটাই গরম লাগছিলো আর হাঁপিয়ে গেছিলাম সব থেকে বড় কথা। আর সে তো এসে আগে বিছানায় শুয়ে পড়েছে। আমার বোনও ঘুম থেকে দেখে উঠে গেছে, উঠে বিছানা ভাঁজ করছে, মানে বিছানা না সরি চাদর ভাঁজ করছে। তো পাশ থেকে বলে যাচ্ছিলো যে আমাকে কিন্তু ভিডিওতে নিবি না, আমাকে বাজে লাগছে, আমি যেন ভিডিওতে না আসি, এরকম বলে যাচ্ছিলো। রান্নাঘরে এসেই দেখি মাংস আর এসব ধুয়ে একদম রেডি, শুধু বসানো বাকি। এদিকে ভাত আরে বসিয়ে দিয়েছে। ঘরে এসে দেখি সে তো আর এক কাণ্ড, দাদা বোনকে স্টোরি শোনাচ্ছে, তাও 3 মাসের বোনকে।
A hawker selling an old piece of carpet.
কেমন লাগছে পাপা?
আমাদেরকে সাজিয়ে গুছিয়ে একদম দিয়ে দিয়েছে খেতে দুপুরের খাবার, আর আমরা সবাই বসে পড়েছি খেতে। আমার একটা খুব পছন্দের খাবার এটা, মাছের তেল। আমি না খুব মাছের তেল দিয়ে ভাত খেতে খুব ভালোবাসি, তো তাই আমি গেছিলাম বলে আমার ননদ বানিয়েছিল সেটা।
তাকিয়েছে, তুমি খাবে? খাবে, তুমি খাবে? আমি খাবো না, তোমরা খাও, টাটা করে দাও।